কেউ যদি পরকীয়া করে তাহলে দুনিয়াতেই তার জন্য ভয়ঙ্কর চারটি শাস্তি অপেক্ষা করছে। আজকের সমাজে পরকীয়াটা এক ধরনের মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। প্রত্যেকটা ঘরে ঘরে, বাসায় বাসায়, ছেলে হোক কিংবা মেয়ে, সকলেই আজকে পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে। আমাদের সমাজের যে অবক্ষয় শুরু হয়ে গেছে, মনে রাখতে হবে যারা এই ধরনের অপকর্ম করবে এটা অত্যন্ত ভয়ঙ্কর একটি অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য আখেরাতে তো ভয়ঙ্কর শাস্তি রেখেছেনই, পাশাপাশি দুনিয়াতে থাকা অবস্থায় তাদের জন্য এমন ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে, বিপদ অপেক্ষা করছে, যে বিপদ থেকে কেউ তাদেরকে রক্ষা করতে পারবে না। প্রিয় ভাইরা, যারা আপনারা এই ধরনের গোপন কোনো পাপে লিপ্ত আছেন, খেয়াল করবেন যেন কখনো এই ধরনের কাজ না করেন। যদি করে থাকেন অবশ্যই আজকে আপনাকে ফিরে আসতে হবে। মনে রাখবেন, যতগুলো শাস্তি দুনিয়াতে ভোগ করতে হবে এর মধ্যে এক নম্বর হচ্ছে দারিদ্রতা। আপনি যত ভালো কাজ করেন না কেন, যত ব্যবসা করেন, বাণিজ্য করেন, আপনি যদি গোপনে পরকীয়া করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সংসার থেকে সব রকমের বারাকা উঠিয়ে নেবে। এমনকি হাদিসের মধ্যে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যারা গোপনে পাপ করে আল্লাহ তাআলা থেকে প্রাপ্ত রিজিক থেকেও তারা বঞ্চিত হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। এখানে বিশ্বনবী বলছেন প্রাপ্ত রিজিক, অর্থাৎ যে রিজিকটা তার জন্য বরাদ্দ করা হয়েছিল, আল্লাহ তাআলা এই গোপন পাপ করার কারণে তার থেকে সেই রিজিকটাকে উঠিয়ে নেবেন। এজন্য এক নম্বর মহাবিপদ হচ্ছে আপনাকে দারিদ্রতা ঘিরে ধরবে, কোনো কিছু করে আপনি শান্তি পাবেন না। দুই নম্বরে যে বিপদ আপনার জন্য অপেক্ষা করছে সেটি হচ্ছে আপনার হায়াত কমে যাবে। যারা এই পরকীয়া করবে গোপনে, যারা পরকীয়ার মতো জিনা আর ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে, আল্লাহ তাআলা তাদের হায়াত থেকে বারাকা উঠিয়ে নেবেন, তাদের হায়াত কমে যাবে, তাদের জীবন থেকে যে হায়াতের বরকত ছিল সেটাও আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। তিন নম্বরে যে মহাবিপদ অপেক্ষা করছে সেটি হচ্ছে যারা পরকীয়া করে, গোপন গুনাহ করে, তাদের জন্য আল্লাহ তাআলা যে চমৎকার চেহারাটা দিয়েছিল এই চেহারার উজ্জ্বলতা তা নষ্ট হয়ে যাবে। আপনি খেয়াল করে দেখবেন যারা এরকম গোপন অনেক বড় পাপে লিপ্ত, দেখবেন তাদের চেহারা দিন দিন নষ্ট হয়ে যায়। এমনকি মানুষ যে তাদেরকে ভালোবাসতো, মহব্বত করত, যারা পরকীয়া করবে তাদের ব্যাপারে অন্য মানুষের অন্তরে যে ভালোবাসার মহব্বত ছিল, যে সম্মানবোধ ছিল, আল্লাহ তাআলা সেইটা উঠিয়ে নেবে। এজন্যে পরকীয়া যারা করে দেখবেন তাদের প্রতি মানুষের স্নেহ ভালোবাসা থাকে না, চেহারাটা নষ্ট হয়ে যায়, দেখলে বোঝা যায় সে অবশ্যই কোনো না কোনো একটা বাজে কাজে লিপ্ত আছে। এজন্য ভয়ানক এই ব্যাপারগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর চার নম্বরে যে বিপদ অপেক্ষা করছে, সব থেকে ভয়ঙ্কর যে বিপদ, সেটি হচ্ছে তার জীবনের শান্তি নষ্ট হয়ে যাবে। যারা পরকীয়া করেন প্রিয় ভাইয়েরা, আজকেই আপনি সাবধান হয়ে যান, কারণ আপনার জীবনে কোনো শান্তি থাকবে না। আপনি যদি সংসারী হয়ে থাকেন, আপনার সংসারে কোনো শান্তি থাকবে না। আল্লাহ তাআলা আপনার জীবন থেকে, সংসার থেকে শান্তি কেড়ে নেবে। এমনকি একটার পর একটা বিপদ এমনভাবে আপনাকে ঘিরে ধরবে যে আপনি হয়তোবা চিন্তা করবেন যে না, দুনিয়াতে আমার বেঁচে থাকারই দরকার নাই। এমনকি এই ধরনের অনেক কেস আমরা হ্যান্ডেল করেছি, আমাদের কাছে এসেছে যে পরকীয়ার ভয়াবহতার মধ্যে পড়ার কারণে তাদের লাইফটা একদম ধ্বংস হয়ে গেছে, তাদের ক্যারিয়ারটা নষ্ট হয়ে গেছে। এই জন্যে এই ধরনের বিপদ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আজকে অনেক প্রবাসী ভাইয়েরা আমাদেরকে এই ধরনের কথা বলেন যে তারা তাদের ফ্যামিলির জন্য এত কষ্ট করছেন, কিন্তু তার ফ্যামিলি বাংলাদেশে থেকে অন্য কারোর সাথে পরকীয়া করছে। আবার অনেক সময় অনেক পুরুষরাও পরকীয়া করে। তো পুরুষ হোক কিংবা নারী, স্বামী হোক বা স্ত্রী, এই পরকীয়ার মতো ভয়ানক যেই মারাত্মক যে শাস্তি, সেটা কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। এখান থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। কারণ আল্লাহ তাআলা বলছেন, লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতা ওয়া মাকতা। আল্লাহ তাআলা বলছেন, লা তাকরাবু জিনা, তোমরা জিনার আশেপাশেও যেও না, জিনা করা তো দূরে থাক, পরকীয়া করা তো দূরে থাক, পরকীয়ার কাছেও তোমরা যাবে না। এই যে আল্লাহ তাআলা সতর্ক করেছেন, এই জন্য যেই সমস্ত কাজে গেলে বা যেই দিকে গেলে, যেই সমাজে থাকলে, যেই সার্কেলে থাকলে আপনার এই ধরনের ভয়াবহ পাপে জড়িয়ে যাওয়ার আশঙ্কা আছে, ওই সার্কেল থেকেও আপনাকে হেফাজত থাকতে হবে, ওই সার্কেল থেকে আপনাকে চলে আসতে হবে। ওই বন্ধুর সাথে আপনি মিশবেন না, ওই সমাজ থেকে আপনি দূরে সরে থাকবেন, যেই সমাজে, যেই কালচারে এই ধরনের ভয়াবহ ফিতনা অপেক্ষা করছে। এই জন্যে আমরা যদি এই ব্যাপারগুলোর সাথে সাবধান থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। আর যদি কেউ এটার মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে কিন্তু এই বিপদ থেকে কেউ তাকে বাঁচাতে পারবে না।